হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি কুচি কালেকশন, ঠিক আছে? এই যে এর আগেও নিয়ে আসছিলাম, কালারগুলো শেষ হয়ে গেছে, এই কারণে আবারও নতুনভাবে কালেকশনগুলো নিয়ে আসছি।
কুচি ক্রেপ কালেকশন, এগুলো প্রিন্ট করা আছে, এক কালারও আছে।
জি, কুচি ক্রেপ কালেকশন প্রিন্ট করা আছে।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
জি, যেটা নেবেন আজকে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি,
এই যে এটা দেখেন,
আপনাদেরকে ধামাকা অফারে দিয়ে দেবো আজকে। আজকে সবগুলো থাকবে মাত্র দেড়শো টাকা গজ।
মাত্র দেড়শো, অনলি দেড়শো।
জি, এক কালারও থাকবে দেড়শো, প্রিন্টেরও থাকছে দেড়শো টাকা গজ।
চিন্তা করা যায়?
জি, যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করবেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেকগুলো কালার আছে এখানে, আমরা একটা একটা করে সব কালারগুলো দেখে নিব।
এই যে দেখেন কালার দেখেন,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। এই প্রিন্ট করা এগুলো কত করে গজ থাকবে?
প্রচুর কালার আছে, কালার শেষ পর্যন্ত দেখবেন। জি, প্রিন্টেরও থাকছে দেড়শো, এক কালারও থাকছে দেড়শো।
আচ্ছা, দুইটাই সেম দাম, একশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে, একদম অফারে দিয়ে দিচ্ছে।
জি, বারবার বলে দিচ্ছি, জুতো একদম সেম দামে দিয়ে দিচ্ছি। জি, একশো পঞ্চাশ টাকা পার গজ, আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কনফার্ম।
জি,
শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে এক কালারগুলো দেখেন, এক কালার আমাদের কাছে চার থেকে পাঁচটা কালার আছে।
দেখেন এত সুন্দর সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর ডিজাইন।
জি, এই যে ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার।
যার লাগবে যেটা পছন্দ আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন।
আর খয়েরি কালারটা সবাই চাহিদা করছিল, খয়েরি কালারটা শেষের দিকে প্রায় একজন নিতে পারবেন, যে নেবেন দ্রুত অর্ডার করবেন, একজনই নিতে পারবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
জি,
যেটা যার ভাল লাগবে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে যে এটা লাস্ট কালেকশন, এই যে দেখেন এই কালারটা খুলে দেখাবো আপনাদেরকে, খুলে দেখলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এগুলো সব দেড়শো টাকা গজ থাকছে।
যেটাই নেবেন দেড়শো টাকা পার গজ।
জি, এটা লাস্ট কালেকশন।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন কিন্তু দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura.
Bogura, Bogura.
Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।